বাম দিকে হইল গিয়া তাহিরপুর। আর প্রথমে আমরা কিন্তু সুনামগঞ্জ টাউনও থোড়া কাম আছে, ও কাজটা শেষ করতে হইব। কাজ শেষ করার পরে যাইমু তাহিরপুর। ভিউটা দেখো কত সুন্দর। আসলে বৃষ্টির দিনও ঘুরতে মজা, কারণ ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। সিলেট সুনামগঞ্জ রোডের মাঝে পাওয়া যায় বুকা নদী। Morning guys, welcome back to my new moto vlog. আজকে আমরা যাইলাম সুনামগঞ্জ হইয়া তাহিরপুর, আর এখন আছি আমি শিবগঞ্জ পয়েন্টও। বহুত দিন পরে কিন্তু লং ড্রাইভও যাইলাম। সবাই আশীর্বাদ করবা যাতে সুন্দরভাবে যাইতে পারি এবং সুন্দরভাবে আইতে পারি। আর এখন বাজে সকাল আটটা সাতত্রিশ। আমরা আরও সকাল যাওয়ার কথা আছিল, বাট মেঘের কারণে আসলে যাইতে পারছি না। আকাশের অবস্থা আসলে তেমন একটা ভালো নাই, মানে এই সাইডটা সুন্দর বালা, মেঘ টেক নাই, কিন্তু পিছন দিকে আইন দের করে লিছে। কোন সময় যে মেঘ আয় আসলে ঠিক নাই। এর মাঝে গাড়িতে একটু একটু সমস্যা করে আর কি, জাম্পারে গিয়ে গেটটার গেটটা শব্দ করে। ওই জায়গার থেকে তেল ভরিলাই, তেল ভরার পরে দেন রওনা দিলাইম। কারণ গাড়ি যদি তেল থাকে তাহলে একটা সাহস থাকে, যে কোনো দিকে যাইতে পারা মানে যাওয়া যায় আর কি। পেট্রোল দিল কা। সো ফাইনালি তেল ভরিলাম, আর তিনশো টাকার তেল ভরছি। আসলে তিনশো টাকার তেলে কিটা যাইতে পারবো নি, ওটা হইলো টেনশন। তিনশো টাকায় আমি পাইছি দুই লিটার ছাপ্পান্ন গ্রাম। আমরা আইছি এখন জিন্দাবাজার। আর সকালবেলা আসলে জিন্দাবাজারের ওটা ভিউ দেখানি অনেক সুন্দর লাগে, কারণ গাড়ি কম, মানুষ কম। আর জিন্দাবাজার আসলে এরকম দেখা যায় না, এরকম দেখতে হইলে অবশ্যই আপনার রাইতে আইতে হইব অথবা খুব সকালে আইতে হইব। এখন যাইলাম আমি হাওয়া ফড়া হইয়া চৌহাট্টা, আর চৌহাট্টার থাকিয়া সোজা যাই কি Kumargaon bus stand. So finally কিন্তু ওখানে আইছি চৌহাট্টা পয়েন্টও, আর ওটা হইল কি চৌহাট্টা পয়েন্ট। আর ও চত্বরের নাম হইল গিয়া বিজয় চত্বর। ও চাচা, আর ও রাস্তাটা খুবই সুন্দর লাগে। আর ওটা হইল গিয়া সিলেট জেলা স্টেডিয়াম। ওদিকে যাই কি, ওদিকে গেলে একটু তাড়াতাড়ি যাওয়া যাইব।
আর ও ওয়াকওয়েটা হইল গিয়া সাগর দিঘির পার ওয়াকওয়ে। ওয়াকওয়েটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। দু সাইডে কিন্তু হাঁটার জায়গা আছে এবং বোয়ারও জায়গা আছে। আর এরকম ওয়াকওয়ে sylhet অনেকটা আছে। ওদিকে গিয়া মদিনা মার্কেট হইয়া বার হয়ে যাবো। এখন মদিনা মার্কেট। আর এদিকে আওয়ার কারণে কিন্তু আমার অনেকটা সময় বাঁচছে এবং অনেকটা জায়গা বাঁচছে। আর ওটা হইল গিয়া কুমারগাঁও বাস স্ট্যান্ড এবং ওই জায়গার থেকে দিরাই, সুনামগঞ্জ, তাহিরপুর, বিশ্বম্ভরপুর, মানে সব জায়গার বাস যায়। আমি ওখানে আছি টুকর বাজার এবং ওই যে টুকর বাজারের ব্রিজটা, মানে ব্রিজটা দেখতে কিন্তু যে সুন্দর লাগে। বাম সাইডের ব্রিজটা, মানে আমরা যে ব্রিজে দিয়ে যাইলাম এটা আছিল আগের ব্রিজ এবং ওই সাইডেরটা নতুন করা হয়েছে। এখন এমন একটা সিস্টেম করা হয়েছে, এটা মুখা যাওয়া এবং এটা মুখা হওয়া। আর ব্রিজটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এর সাইডেও কিন্তু হইল সুরমা নদী। আমরা আইছি এখন লামাকাজির আশেপাশে। এই জায়গার মাঝে দেখি ফিনুর ফিনুর মেঘ শুরু হয়ে গেছে। আসলে সামনে দিয়ে কিতা অবস্থা বুঝলাম না। এক জায়গার মাঝে প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, কলেজ আছে এবং ইউনিয়ন আছে, মানে সব কিছু এক জায়গার মাঝে। সাত নং মোল্লারগাঁও ইউনিয়ন পরিষদ, মানে এক জায়গার মাঝে সব কিছু। আমরা এখন আইছি লামাকাজি এবং সামনে হইল গিয়া লামাকাজি ব্রিজ, এম এ খান সেতু, আর ওটা হইল গিয়া লালারগাঁও জামে মসজিদ, আর এটা হইল গিয়া সুরমা নদী, মানে সুরমা নদীর উপরে নির্মিত ব্রিজ এম এ খান সেতু যেটা। আর সুরমা নদীর পানি কিন্তু এখন একটু বাড়ছে বাড়ছে লাগে।
আর ব্রিজটা কিন্তু খুবই সুন্দর, ওরকম বড় ব্রিজ। আর একটা আছে সে কি তার ওই যে শেরপুর সুনামগঞ্জ আছে একটা, আর ছাতক আছে একটা। কিন্তু আমরা আইছি এখন গোবিন্দগঞ্জ, আর ওই জায়গার থেকে সুনামগঞ্জের দূরত্ব হইল গিয়ে পাঁচচল্লিশ কিলোমিটার। আমি খুব টেনশন করলাম। এখন বাজে নয়টা চুয়ান্ন। ওই যে বাচ্চারা স্কুলে যাইরা, এই দিনটা আসলে খুব বেশি মিস করি, খুব বেশি মিস করি। ওই সময়টা হইল কি সেরা, জীবনের সবচেয়ে সেরা সময়টা হইল কি ওই সময়টা। তো আমরা একটু উবানি লাগবো,
দোকান উকান আছে নি?
একটু আগাইতাম না অনু বইতাম,
যাও তা আগাইতে না আগাইলে তো দোকান পাইম জানি।
একটু আগাই। মানে বামে গাড়ি আছে কি না এটা আসলে দেখার বিষয় নয়। আর বাস এটা ইয়া এমন একটা জায়গাতে আসলে তারা প্যাসেঞ্জার তুলে নামায়, মনে হয় যেমন এটা সারা তারার। ইবা দিয়ে রাস্তা ভিজার বাটে বোঝা যার খুব বেশি বৃষ্টি হয়েছে একটু আগে, এখন কিন্তু নাই। আর সামনে গিয়ে আমরা চা খাইমু, কারণ এই দোকানের চা মোটামুটি ভালো লাগে। মানে হালকা পাতলা চা খাইমু, গাড়িরও রেস্ট হইল এবং আমরারও রেস্ট হইল। আর সিলেট সুনামগঞ্জ রোডটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে কেন জানো নি? ওই যে রাস্তার সাইডে দিয়া গাছ থাকার কারণে, কারণ রাস্তার সাইডে দিয়ে গাছ থাকার কারণে কিন্তু যে রাস্তাটা সবসময় ঠান্ডা থাকে। আর এটা একটা গাছের বয়স আছে, প্রচুর বয়স। ওফ লাল শাপলা, মানে এই আওয়ারের মাঝে এত বেশি লাল শাপলা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আহ, আজকে বৃষ্টি আমরা লগে কিতা শুরু করছে আসলে বুঝলাম না কিছু।
সিলেট সুনামগঞ্জ রোডের মাঝে পাওয়া যায় বুকা নদী। আমরা সাধারণত জানি যে মানুষ বুকা থাকতে পারে, কিন্তু নদী যে বুকা হয় কোনো সময় আমরা জানছি না, কিংবা আজকে প্রথম দেখলাম। ও নদীর নাম হইল গিয়া বুকা নদী, মানে যেটা আমরা সিলেটি ভাষায় কই আড়ুয়া। আর এই নদীর নামটা আসলে বুকা নদী কিতার লাগে হইল, যদি কেউ জানিয়ে থাকেন তাহলে অবশ্যই জানাইবা। আর এই জায়গাটার নামটা হইল গিয়া খাড়াই পয়েন্ট, জাউয়া ছাতক, সুনামগঞ্জ। আর ওই জায়গার থেকে সুনামগঞ্জের দূরত্ব হইল গিয়া মাত্র আঠাশ কিলোমিটার। ভিউটা দেখো কত সুন্দর। আসলে বৃষ্টির দিনও ঘুরতে মজা, কারণ ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। আর যে রোদ টোদ নাই, ঠান্ডা ঠান্ডা একটা ভাব। সুনামগঞ্জের মজা হইল বর্ষা মৌসুমে, কারণ বর্ষা মৌসুমে আইলে সুনামগঞ্জের সুন্দর দেখা যায়। মানে ও সম্পূর্ণটা ভিজে গেছি। এই জায়গায় গিয়ে উপায় আসলে উপায় বা উপাইবার মতো একটা জায়গাও পাইলাম না, উবাইতাম যে কোনো একটা জায়গাত, ও জায়গাত উবাই। আর ওই দেখো আমরা কিতাবা এই যাত্রী ছাউনি কিতা তোমার দানো লাগেনি? এখানে আসলে মানুষে বইতো বয়ার মতো একটা পরিবেশ নাই। তা মেয়েরা ছাগলে বিটিয়া লেদিয়া বেদিয়া উপায় নাই। দেখো যে গন্ধ। আমরা কিন্তু সুনামগঞ্জের উদ্দেশ্যে আবারও রওনা দিছি। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। যাইলাম কি, রেস্ট নাও, বুঝছো নি? আর ও ব্রিজটা নতুন কাজ চলে, এবং এটা হইল গিয়া ওই যে পুরাতন ব্রিজ, ওটারে আবার নতুনভাবে মানে হালকা পাতলা মেরামত করিয়া দিছই, যাতে ওটা ইয়ে করা যায়, মানে গাড়ি গুড়ি চলে আর কি। ওটা মুখা ওফ, ভিউটা দেখো কত সুন্দর, হ্যাঁ মানে অসম্ভব সুন্দর লাগে, কিন্তু খুবই সুন্দর লাগে। মানে গ্রাম দেখতে হইলে এবং আরও সৌন্দর্য দেখতে হইলে আপনার অবশ্যই সুনামগঞ্জ যাওয়া লাগবো, সুনামগঞ্জ আইয়া সুনামগঞ্জ ঘুরা লাগবো। বাবারে দন ফুট উবা উঠিস না। ব্রিজের মাল সামান কিন্তু আইছে, আশা করি আর বেশি দিন লাগতো না ব্রিজ হয়ে যাব ফট করিয়া।
বাম দিকে হইল গিয়া তাহিরপুর। আর প্রথমে আমরা কিন্তু সুনামগঞ্জ টাউনও থোড়া কাম আছে, ও কাজটা শেষ করতে হইব। কাজ শেষ করার পরে যাইমু তাহিরপুর।